গাইস গাইস আজকের ব্রেকিং নিউজ আজকের ব্রেকিং নিউজ হচ্ছে নীল নীল কলকাতা ছেড়ে চিরতরের জন্য চলে যাচ্ছে, ঠিক আছে? না মানে এটা আমি জানি না, ঠিক আছে, এটাই হেডলাইন খবরের। কলকাতা ছেড়ে নীল চিরতরের জন্য চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে আর কেনই বা কলকাতা ছাড়ছে হঠাৎ? তো এখানে একটা কোশ্চেন মার্ক আছে, ঠিক আছে? চলো হেডলাইনটা দেখি। বন্ধুদের সঙ্গে জমিয়ে পার্টি, তারপরই কাছের মানুষদের ফেলে ফেলে রেখে সব সময়ের জন্য কলকাতা ছাড়লেন নীল, কোশ্চেন মার্ক। একটা কোশ্চেন মার্ক এটা কিন্তু দিয়েছে। চলো দেখে নেওয়া যাক খবরটা কী। আমাদের নীল দাদা কেন চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, আর পার্মানেন্টলি যাচ্ছে কিনা বা সাময়িক সময়ের জন্য যাচ্ছে কিনা, I don't know. খবরটা পড়েই বুঝতে পারবো, ঠিক আছে? লিখেছে, কলকাতা ছেড়ে মুম্বাই চললেন অভিনেতা নীল ভট্টাচার্য। সত্যিই কি তাই? রবিবার সোশ্যাল মিডিয়ায় নীল নিজেই পোস্ট করেছেন একটি ভিডিও, আর সেই ভিডিওটি অভিনেতার কলকাতা ছাড়ার জল্পনা উস্কে দিয়েছে। ঠিক কী জানিয়েছেন নীল? ভাই কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ? তোমার এত অনুরাগী আছে এখানে, এত অনুরাগীদের ছেড়ে তুমি চলে যাচ্ছ, এটা ঠিক না, এটা ঠিক না নীলদা। দেন অভিনেতা নীল ভট্টাচার্য রবিবার কলকাতা বিমানবন্দর থেকে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তাকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হতে দেখা যাচ্ছে। ভিডিওর ক্যাপশনে নীল লিখেছেন, জীবনের সবচেয়ে কঠিন পদক্ষেপ নেওয়ার সময় সময় এটা প্রমাণ হিসাবে রাখছি। প্রথমবারের মতো আমি আমার কাছের মানুষদের ছেড়ে কলকাতার বাইরে থাকব। নতুন যাত্রা, নতুন চ্যালেঞ্জ, মুম্বাই সদয় হোক। আর অভিনেতা তার বিমান আর অভিনেতা তার এই বিমানবন্দরে বিমানবন্দরের ভিডিও ব্যাকগ্রাউন্ডে অবশেষে ভালোবেসে চলে যাব গানটি জুড়ে দিয়েছেন। এদিন বিমানবন্দরে তাকে কালো টি শার্ট আর কার্গো প্যান্টে দেখা যায়। ব্যাপারটা কি, নীল ভট্টাচার্য সত্যি করে চলে যাচ্ছে চিরতরের জন্য? এগুলো কী ভাই? মানে উনি এবার কি মুম্বাইয়ে কাজ করবে হিন্দিতে? এবার কি হিন্দি হিন্দি বিনোদন জগতে কাজ করবে নাকি? চলে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরোটা পড়তে হবে।
নীলের এই ভিডিওর নিচে কমেন্ট বক্স নেটিজেনদের কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন। কেউ লিখেছেন, নতুন এই যাত্রার জন্য রইল অনেক শুভেচ্ছা। কারোর মন্তব্য, বাহ দারুণ বিষয়, মুম্বাইয়ের নতুন যাত্রা শুরু করছো। কারোর কথায় এগিয়ে চলো। বুঝতে পারছি এবারে মুম্বাই কাঁপাতে যাচ্ছে আমাদের নীল ভট্টাচার্য। তাই কি দরকার ছিল বাংলাতেই থাকতে পারতে, ভালো ভালো কাজ করতে। আর ঠিক আছে, অনেকদিন হয়তো বাংলায় কাজ করে করে হয়তো আর ভালো লাগে না, তো কিছু নতুন ট্রাই করতে যাচ্ছে, ঠিক আছে, যাও আর কি বলবো। তবে অভিনেতা নীল পাকাপাকিভাবে কলকাতা ছেড়ে মুম্বাইয়ে ক্যারিয়ার শুরু করলেন কি না সেই বিষয়টি স্পষ্ট নয়। এদিকে কলকাতা বিমানবন্দর থেকে ভিডিও পোস্ট করার আগেই অভিনেতা নিজের ইনস্টাগ্রামে আরও একটি ভিডিও পোস্ট করেছিলেন, যেখানে তাকে বন্ধুদের সঙ্গে জমিয়ে পার্টি করতে দেখা যায়। যেখানে সেখানে উপস্থিত ছিলেন তার অভিনেত্রী স্ত্রী টিনা সাহাও। বন্ধু রাজদীপ রাজদীপ শেঠের অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে ভিডিওটি, যেখানে রাজদীপ লিখেছেন, তোমার সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, উজ্জ্বল হও। আর রাজদীপের এই পোস্ট থেকে অনুমান করা যায় নীল আপাতত ক্যারিয়ার ক্যারিয়ার করতে মুম্বাই পাড়ি দিয়েছে। দেখো, ব্যাপারটা এখনও কনফার্ম না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, বাট রিউমার এমনটাই আছে, ঠিক আছে, বা এমনটাই ইউনো গেস করা যাচ্ছে যে নীল ভট্টাচার্য মুম্বাই পাড়ি দিয়ে দিয়েছে, ওখানে ক্যারিয়ার স্টার্ট করতে যাচ্ছে, নতুন পারি খেলতে যাচ্ছে। তবে যদি নতুন পারি খেলতে যায় তো তাকে শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, অ্যান্ড I hope তোমরা শুভেচ্ছা জানিয়ে দেবে কমেন্ট বক্সে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.